মর্নিং, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও এই শীতে ওই না মরে বেঁচে আছি আর কি। প্রচণ্ড শীত পড়েছে। তো তোমাদের দিকে কেমন শীত পড়েছে যারা আমার ভিডিওটা প্রথম থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। কি হয়েছে বাবা? প্রচণ্ড প্রচণ্ড শীত পড়েছে, মানে দেখো চাদর সোয়েটার সব গায়ে দিয়ে নিয়েছি সকালবেলায়। আর এখন প্রায় 8টা বেজে গেছে। উঠেছি তো সেই 5:30টার সময়। উঠে চালটা গত রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম এক কৌটো চাল, যে সকালবেলায় আজকে রুটি করব না, আজকে দুষ্টু বাবাকে ভাত করে দেবো। তো আলু সেদ্ধ ভাত করে দিলাম, ও ঘি দিয়ে খেয়ে গেল। ঘরটর মোছা, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। হ্যাঁ
তুমি কথা বলতেই হয়ে গেল আমার।
আচ্ছা, আর হচ্ছে দুষ্টুকে এখন তুললাম, ওকে ব্রাশ করতে দিয়েছি, আর আমিও ব্রাশ করে নেব। কারণ কি বলতো, দুজনে একসঙ্গে ব্রাশ না করলে ভালো লাগে না, কারণ আমার দেখা দেখি ও মাঝে, সেই কারণেই আমি ওর জন্য ওয়েট করি। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে ওর মুখটা ধুয়ে দেবো, ধুয়ে তারপরে হচ্ছে বিছানাটা তুলবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
আর আজকে স্কুলে তোমাকে কি দেবে বলো তো? আজকে ডায়েরি দেবে, সেই জন্য কি নিয়ে যেতে বলেছে?
টাকা
কত টাকা নিয়ে যেতে বলেছে? 50 টাকা।
50 টাকা।
সিস্টার বলেছে নিয়ে যেতে? ঠিক আছে। আচ্ছা এখন তুমি এখন কি করছো সেটা একটু বলে দাও।
7 বছর হয়ে গেছে।
দাঁত মাজা হয়ে গেছে, এখন তাহলে মুখ ধোবে। মুখ ধুয়ে কি খাবে?
যা খুশি খাবো।
যা খুশি খাবে, যা খুশি খাবে। আর টিফিনে কি নেবে আজকে?
আজকে কিছুই নেব না।
কিচ্ছুই নেবে না?
বড় স্কুল জুতো হারিয়ে যায়, আমি যাবো না।
তাড়িয়ে দেয়?
বড় স্কুল জুতো হারিয়ে যায়।
ও জুতো হারিয়ে যায়। ও মুখটা ধুয়ে নাও। তো জুতো হারিয়ে যায় মানে কি বলছে বলো তো, ওদের স্কুলের সিস্টেম হচ্ছে জুতো বাইরে রেখে তারপরে ক্লাসরুমে ঢুকতে হবে। তো এতগুলো বাচ্চা যদি একসঙ্গে দরজার কাছে জুতো রাখে, যখন ছুটি হয় তখন কি হয়, ওই এর পায়ে ঠেলা লেগে ওর পায়ে ঠেলা লেগে জুতো চলে যায় অন্যদিকে। তো সেই কারণে কি হয়, ও যখন বেরোয় তখন ওর জুতো খুঁজে পায় না। তাই বলছে মা আমি আজকে স্কুলে যাব না। কালকে থেকেই বলছে মা আমি স্কুলে যাব না। ঠিক আছে বাবা, সোয়েটারটা একটু টেনে নাও, টেনে নাও।
টাকা দিতে
50 মানেই 50, এটাই 50 টাকা, এটাই 50 টাকা রে বাবা।
না, আমাকে 50 টাকা ফোন করে দিতে বলো।
তো দুষ্টুর বায়না কি হয়েছে বলো তো, ওকে যেহেতু স্কুল থেকে গতকাল বলে দিয়েছে 50 টাকা নিয়ে আসতে, সিস্টাররা বারবার বলে দিয়েছে। তো বাড়িতে এসে আমাকে প্রথমে বলেছে, মানে স্কুলে থাকতেইও আমাকে বলেছে, মা সিস্টার বলেছে 50 টাকা নিয়ে আসতে। আনলাম ঠিক আছে, সেটা তো মানে পরের দিন। তো এখন ওর বাবা সকালবেলা যাওয়ার আগে ওর জন্য সেই 50 টাকা রেখে গেছে, আর ও তো 50 টাকা চেনে না, ও সেই জন্য বলছে আমাকে 50 টাকা নিতে বলেছে, এটা 50 টাকা না। তাই আমি বলছি বাবা তাহলে 5-এ 0 কী হয়? বলছে 50। আনলাম দেখ তো তাহলে 5 আর 0 আছে নাকি? বলে হ্যাঁ আছে। ওই তখন গিয়ে শান্ত হয়েছে। আর এদিকে দেখো বিছানাটা তুলে নিচ্ছি, আর ও বলছে মা আমার মেয়েটাকে ঘুম পাড়িয়ে রাখো। আনলাম ঠিক আছে, ঘুম পাড়িয়ে রাখলাম। আর ওদিকে হচ্ছে আমি জানালাটা মুছে নিচ্ছি। এখন আমার কাজের সিস্টেমটা কি হয়েছে বলো তো, অফিসে যেরকম সবাই টাইম দেখে বা টাইম মেনটেন করে কাজ করে, আমারও ঠিক সেই রকম অবস্থা হয়ে গেছে। এদিকে কাজ করছি আর টাইমটা দেখছি কত হলো। আর যেহেতু সকালবেলায় একটু একটু ঠিক নয়, অনেকটাই কিন্তু তাড়াহুড়ো লেগে যায়, কারণ 10টার মধ্যে আমাকে সমস্ত কাজকর্ম কিন্তু শেষ করতে হবে। এবার তোমরা বলতেই পারো যে মেয়েকে স্কুলে দিয়ে এসে করতে পারো, তো টাইম খুবই অল্প সময়ের জন্য স্কুলটা হয়। আর এখন তো মাত্র শুরু হয়েছে জানুয়ারি, হয়তো পরে টাইমটা বাড়াবে, টাইমটা বাড়ালে হয়তো তখন ওকে স্কুলে দিয়ে হয়তো বাড়িতে চলে আসবো, যেটা বড় মেয়ের সময় করতাম। তো ওকে অঙ্গনওয়াড়ি স্কুলে নিয়ে যাব, সেই জন্য ওকে বলছি যে আয় বাবা তোকে আগে রেডিটা করিয়ে নিই।
কি
ওই যে রাত্রেবেলায় গুদুম গুদুম আওয়াজ হচ্ছিল না, হ্যাঁ ওই যে দোলতলায়।
কই কোথায়?
হ্যাঁ বাবা, আমি কেন বলে এখানে
ভূত পেতনি
জম্বু ভূত থাকে।
জম্বু ভূত থাকে না আমাদের এখানে?
হ্যাঁ
জম্বু ভূত কিভাবে আসে?
হ্যাঁ হ্যাঁ, জাম্বুয়া থাকে, জাম্বুয়া।
জাম্বুয়া জানে না,
আমিও তো জানি না।
বলো না জাম্বুয়া।
জাম্বুয়া হচ্ছে একটা বিদেশি ভূত।
বিদেশি ভূত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশি ভূত।
বিদেশের থেকে আসতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিদেশ থেকে আসে ভূতটা। চলো সবাইকে টাটা করে দাও।
কই আমি তো দেখতে পাচ্ছি না।
চলো চলো চলো।
ও মা, জানো আমি কি স্বপ্ন দেখেছি রাতে?
হুম।
রাতে তেমন সুন্দর রাতে দেখেছি।
তো দুষ্টুকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে আর এদিক ওদিক না তাকিয়ে সোজা ঢুকলাম রান্নাঘরে। প্রেশার কুকারটা ধুয়ে নিলাম, আর করব হচ্ছে ডাল। আর তোমরা আমাকে খেয়াল করে দেখতেই পাও যে ডাল আমি সবসময় প্রেশারেই সেদ্ধ করি। আর কেন বলো তো, তাড়াতাড়ি হয়। আমি এই প্রথম, মানে এই প্রথম ঠিক নয়, মানে এই বিয়ের পর শ্বশুরবাড়িতেই এসে দেখেছি বেশিরভাগ সময়তেই ডাল প্রেশার কুকারে সেদ্ধ করতে। কিন্তু আমাদের বাড়িতে তো কাঠের উনুনে রান্না হয়, প্রেশার কুকার নিশ্চয়ই আর কাঠের উনুনে বসানো যায় না, আর বসালে সেটা কালো হয়ে যাবে। তো প্রেশার কুকার আমাদের বাড়িতে কিন্তু ইউজ হতো না। তো এই বাড়িতেই প্রথম যখন আমি বিয়ের পর প্রেশার কুকারে ডাল সেদ্ধ করবো, আমি না প্রেশার কুকার আটকাতে পারছিলাম না। এটা অনেকেরই হয়, যেহেতু প্রেশার কুকার আমাদের বাড়িতে খুব একটা ইউজ হতোই না, সেই কারণে।
ডাল ওদিকে সেদ্ধ বসিয়েছি, আর সবজি কেটে নেব। এদিকে দেখো সবজি বলতে ওই কাঁচা টমেটো, ডালে একটু কাঁচা টমেটো দেবো আর বাঁধাকপির একটু শাক করব। পুরো বাঁধাকপি মানে একটা গোটা বাঁধাকপি থাকলে হয়তো বাঁধাকপির ঘন্ট করতাম, কিন্তু কি বলতো দুটো বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ রয়েছে, বুঝতে পেরেছো? তো সেই কারণেই কি করব যে বাঁধাকপিটার এমনি মানে ঘন্ট করব না, বাঁধাকপির করব হচ্ছে শাক। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি দেখো ডালের মধ্যে টমেটো দিয়ে আর পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। আর একবার সিটি মারবো, মানে একটা সিটি দিলেই আর কি টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। তো চলো আগে প্রেশার কুকারটা আটকিয়ে আর একটা সিটি দিয়ে নিই। আরও একটা মজার জিনিস কি বলো তো, কাঁচা টমেটো দিয়ে যে ডাল খাওয়া যায় সেটাও কিন্তু আমি এই শ্বশুরবাড়িতে এসেই প্রথম খাওয়া শিখেছি। আমাদের বাড়িতে কিন্তু কাঁচা টমেটো দিয়ে ডাল কখনোই খাওয়া হতো না, কাঁচা টমেটো চচ্চড়িটা খেতাম। তো এই বাড়িতে এসে প্রথম আর কি শিখেছি। আর এদিকে দেখো বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর এই যে বাঁধাকপিটা দিয়েছি, আর পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। এইভাবে খেয়ে দেখবে বাঁধাকপি বেশ ভালো লাগে, বেশ একটু শাক শাক লাগে, মানে বাঁধাকপির ঘন্ট ওই একঘেয়েমি থেকে এটাও একটু অন্যরকম টেস্ট। আমাদের বাড়িতে এটাও করে, তো অল্প একটু পরিমাণ মানে বাঁধাকপি ছিল সেই কারণে সেটাই করলাম। আর খুঁজে টুজে পেলাম 3-4টে কাঁচা লঙ্কা একদম শুটকিয়ে গেছে, কাঁচা লঙ্কা ঘরে একদমই বাড়ন্ত, সেই কারণেই খুঁজে টুজে যেই কটা পেলাম সেই কটাই দিয়ে দিলাম। তারপরে চলে এলাম ওই বাঁধাকপি আর ডালটা বসিয়ে কাছাকাছি করতে, কারণ সময় কি বলতো একদমই এখন নেই, ঘড়ির কাঁটা এখন প্রায় বাজে 9:30। তো এদিকে কাছাকাছিটা সেরে তারপরে যাব দুষ্টুকে আনতে স্কুলে। ওকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে ওকে স্নান করাবো, স্নান করিয়ে ওকে খাওয়াবো, আমি খাবো, তারপরে নিয়ে যাব ওকে স্কুলে। এদিকে বড় মেয়ে পুজোটা দিয়ে নিচ্ছে স্নান করে, এই একটা দিকেই রক্ষা, কারণ পুজো দিতে গেলে আমার হয়ে যাবে হচ্ছে আরও দেরি। তো ঝটাপট খেয়েছে, তারপরে একবারে রেডি হয়ে নিয়ে যাব হচ্ছে ওকে স্কুলে। তো চলো কাছাকাছিটা সেরে মেলে দিয়ে নিই। আর এখন কি বলো তো ভিডিও আর করিনি, কারণ টাইম একদমই অল্প, ভিডিও করতে গেলে না আরও দেরি হয়ে যাবে, যেহেতু 10টা 20-র মধ্যে আমাকে স্কুলে পৌঁছতে হবে। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি একবারে স্কুলে গিয়ে। তো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না।
তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। আর আজকে না একদমই স্কুলে আসতে চাইছিল না। ওর হচ্ছে বলছে মা আমার জুতো হারিয়ে যাবে, আমার শরীর খারাপ হবে, হ্যানা তেনা কত রকমের বাহানা। আর আজকে হচ্ছে মনে হয় ওদের ডায়েরি দেবে, ডায়েরির জন্য বললো যে কালকে গিয়েই বলছে মা আমাকে কিন্তু 50 টাকা নিয়ে আসতে বলেছে, বুঝেছো তো? বললাম 50 টাকা কিসের জন্য? বলে জানি না, সিস্টার বলেছে 50 টাকা দেবে। বললাম 50 টাকা সিস্টার দেবে না তোকে নিয়ে যেতে বলেছে? বলে হ্যাঁ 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 আমাকে নিয়ে যেতে বলেছে। তো স্কুলে ঢুকিয়ে দিয়ে আসলাম। আর এত গার্জিয়ান, মানে কি বলবো তোমাদের, সব গেটের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকবে, বাচ্চারা ঢুকতে পর্যন্ত পারে না, এতটা বিরক্ত হয় বাচ্চারা ঢোকার সময়। তারপরে যে পিসির এখানে এলাম, ও আবার বলছে মা তুমি কিন্তু পিসি ঠাম্মির ওখানে যাবে না, তুমি কিন্তু গেটের কাছে দাঁড়িয়ে থাকবে, আর যদি তোমার পায়ে ব্যথা করে গেটের কাছে যে বেঞ্চ আছে ওই বেঞ্চের মধ্যে বসে থাকবে, তুমি কিন্তু ঠাম্মির ওখানে আমাকে একা রেখে যাবে না। বললাম ঠিক আছে, আমি তো দাঁড়িয়েই থাকি। তো ও তো আর অতটা বোঝে না, ও ভাবে যে মা হয়তো স্কুলে দিয়ে গেটের ওখানে দাঁড়িয়েই থাকে। আর এসে এই রোদের মধ্যে বসলাম, আর চারিদিকটাই হচ্ছে ফুলের গাছ। দাঁড়াও তোমাদের দেখাই আগে। এই দেখো চারিদিকটায় শুধু ফুলের গাছ। এই কালারটা আমার খুব প্রিয়। এটা সম্ভবত মনে হয় চন্দ্রমল্লিকা, মনে হয় চন্দ্রমল্লিকা। তো এই কালারটা আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, দুষ্টু স্কুল থেকে বেরোবে, এখন বাজে মাত্র হচ্ছে 11টা 12। ও বেরোতে বেরোতে 12:30, বাড়িতে যেতে যেতে প্রায় আমার 1টা বেজে যায়। কারণ ওর আবার ঠাম্মির এখানে দেখা করার বায়না থাকে যে আমি ঠাম্মির সঙ্গে দেখা করে তারপরে বাড়িতে যাব, এই করতে থাকে। তো যাই হোক, কালকের ভিডিওটা বসে বসে এখন এডিট করব, এডিট করে পোস্ট, এখানে থাকতে থাকতে পোস্ট করে দেবো, কারণ টাইমও লাগে, ভীষণ নেটের প্রবলেম, প্রায় 1 ঘন্টা লেগে যায় একটা ভিডিও পোস্ট হতে, এত নেটওয়ার্কের প্রবলেম। আর সকালে তো রান্না বান্না কি করেছি তোমরা তো দেখলেই, দুপুরের আজকে রান্না বান্না সেরকম কিছু নেই, একবারে করে নিয়েছি, ডাল করেছি আর ওই বাঁধাকপির একটা ভাজা করেছি, আর কালকের মাংস রয়েছে, ওই দিয়ে ধরো দুপুরটা হয়ে যাবে। রাতে একটা কিছু করব, কারণ সকালবেলায় এত তাড়াহুড়ো লেগে যায় যে কি আর বলি, তোমরা তো দেখতেই পাও সকালটুকু যে আমার কী হারে তাড়াহুড়া লেগে যায়। সেই ভোরবেলায় উঠি, সারাটা দিন কিন্তু আমি আর রেস্ট পাই না। রেস্ট পাওয়া মানে শুধু এই যে এইটুকু টাইম, এখানে বসেও যে রেস্ট সেটা নয়, যে ভিডিও এডিটের কাজ থাকে, ভিডিও পোস্ট করা থাকে, তোমাদের সঙ্গে একটু কথা বলি, নিজের জন্য কিন্তু এখন আর সময় আর হয়ে উঠবে না, কারণ নতুনভাবে শুরু হলো দুষ্টুকে নিয়ে জার্নি। আগে ছিল বড় মেয়েকে, বড় মেয়ে যখন এই স্কুলে পড়তো তখন বড় মেয়েকে নিয়ে একবার নিয়ে আসা, একবার নিয়ে যাওয়া, আবার তখন তো টিউশন পড়াতাম, এখন তো আর টিউশন পড়াই না। তো এটাই হচ্ছে এখন নতুন একটা জীবন শুরু হয়ে গেল।
তো এই হচ্ছে আজকের তোমাদের সঙ্গে কথা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এনার্জি আজকে আর পাচ্ছি না একদমই। আর রাতে ঘুমও হচ্ছে না ঠিকঠাক, উঠতে হয় সেই ভোরবেলা, সেই কারণে রাতের একটা টেনশন থাকে যে ভোরবেলায় উঠে সমস্ত কাজবাজ সারতে হবে, তাই না? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর একটু পাশে থেকো, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, একটু ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকের মতন তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।